আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা ইডেন রিভার সিটিতে এসেছি আজকে ভিজিটে। তো আলহামদুলিল্লাহ দেখলাম ইটের যে খোয়া দিয়ে রাস্তাকে তৈরি করা হচ্ছে এবং অলরেডি বিভিন্ন প্লটের ভেতর দিয়ে যে রাস্তাগুলো এগুলো দৃশ্যমান হয়েছে, ফলে এটা সৌন্দর্য আরও বহুগুণে বেড়ে গেছে। হ্যাঁ, সাদা সাদা কাশফুল, সুন্দর আকাশ। এরপর আমরা যদি এই মসজিদের আমরা দক্ষিণ সাইডটাতে একটু যাই, তো দেখব দক্ষিণ সাইড দিয়ে সুন্দর রাস্তা হয়ে গেছে এবং দক্ষিণ সাইডের অনেক অংশ ভরাট হয়ে যাওয়াতে কাশফুল সাদা হয়ে গেছে। এই যে দক্ষিণ সাইডের যে রাস্তা, এটা নির্মাণ হচ্ছে, খোয়া ফেলে রাখা হয়েছে। তো যখন এই পুরো প্লটটা, পুরো প্রজেক্টটা রাস্তা দিয়ে সাজানো হবে, প্রতিটা প্লটের সামনে যখন রাস্তা থাকবে তখন কতই না সুন্দর হবে। আর এই যে যে মূল সড়কটা আশি ফিট রাস্তা, এটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাঝখান দিয়ে ডাইভারশন হয়ে গেছে, ওই ওদিকে ডাইভারশনের ওয়ালগুলো উঠছে, ডিভাইডেশন করা হচ্ছে আর কি। তো এইদিকে রাস্তাটা চলে গেছে সেই মাথা পর্যন্ত। আপনাদের সবাই অবশ্যই আসবেন, এসে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।